ব্যক্তি মানুষ বাধাগ্রস্ত করছে ব্যক্তিত্বের বিষয়গুলো টেনে, যেটা খুবই লজ্জাজনক।
শাকিব খানের কোন দুইটি শর্তে অপু বিশ্বাস সংসার করতে রাজি হলেন তার বিস্তারিত সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন।
বের হবো একটু পর। সত্যি ভালো লাগছে, ফার্স্ট টাইম।
হ্যাঁ বন্ধুরা, অপু বিশ্বাস এবার শাকিব খানের দুইটি শর্তে সংসার করায় রাজি হয়ে গেলেন। তবে ইতিমধ্যেই শাকিব খানের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস এবং শাকিব খানকে নিয়ে অনেক বেশি নেট পাড়ায় বিভিন্ন রকম জল্পনা কল্পনা শোনা যাচ্ছিল। তবে এবার যেন সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে একসাথে সংসার করতে চলেছেন তারা দুজন। তবে এবার অপু বিশ্বাসকে দুইটি শর্ত দেওয়া হয়েছে শাকিব খানের পক্ষ থেকে। শর্ত দুইটি হলো, প্রথমে বলেছিলেন যে অপু বিশ্বাসকে তার সংসারে মনোযোগ দিতে হবে এবং বুবলির বিষয় নিয়ে কখনো তার সঙ্গে কোনো বাকবিতণ্ডায় পড়া যাবে না এবং বীরকে সন্তান হিসেবে মেনে নিতে হবে। তবে এই বিষয়গুলো যেন অপু বিশ্বাসের জন্য অনেক সহজ, কারণ অপু বিশ্বাস বুবলিকে মেনে নেয়নি ঠিকই, কিন্তু বুবলির সন্তানকে নিজের সন্তান হিসেবে অনেক আগেই মেনে নিয়েছিল মন থেকে। এই জন্য অপু বিশ্বাসের খুব একটা কষ্ট হয়নি এই শর্ত মেনে নিতে। এবং দ্বিতীয় শর্ত ছিল অপু বিশ্বাস তার ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খানের সঙ্গে নতুন একটি ছবি করবে এবং অন্য কোনো পুরুষের সঙ্গে ছবি করা যাবে না, এমনই একটি শর্ত মাথার উপর চাপিয়ে দিয়েছেন শাকিব খান। তবে অপু বিশ্বাস এতে রাগান্বিত হলেও সন্তানের মুখের দিকে তাকিয়ে যেন সবকিছু হাসি মুখে মেনে নিয়েছে। এবার শাকিব খানের সঙ্গে শুধু ঘর বাঁধাটাই বাকি রয়ে গিয়েছে, তবে এবার যেন সেটাও সম্পূর্ণ হতে চলেছে এই দুই শর্তের মধ্য দিয়ে।
হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ শাকিব শাকিব করে, তো কেন করব না? আমি তো শাকিব নাম ছাড়া শিখিনি। শাকিব খান তো বরাবরই আমার একদমই বিশ্বাসের বা আত্মবিশ্বাসের একটি নির্ভরতার নাম। কি কি জানি একটা।